ইউনুস নবীর মাছের পেটে যাওয়ার ঘটনা। নবী হযরত ইউনুস আলাইহিসসালাম চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, এটা প্রায় সবাই জানেন। কিন্তু কেন, কিভাবে তিনি মাছের পেটে গেলেন, এর আগে ও পরে কি ঘটেছিল, এ থেকে আমরা কি শিক্ষা পাই ইত্যাদি অনেকেই জানি না। তাই আমার এবং অন্যদের উপকারের জন্য এই ভিডিওটি প্রকাশ করলাম। ইউনুস আলাইহিসসালাম বা জোনাহ ছিলেন আজকের ইরাক অঞ্চলে প্রেরিত একজন নবী। তার জাতির জনসংখ্যা ছিল এক লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার জন্য আহ্বান জানাতেন, কিন্তু তারা শুনত না। অন্যান্য বেশিরভাগ নবীর মতোই তার মানুষের কাছে তার বার্তা প্রথমেই প্রত্যাখ্যাত হয়। তিনি মনে প্রাণে চাইতেন মানুষ এই বার্তা গ্রহণ করুক, কিন্তু এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য কোনো জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যে ভাবা সেই কাজ। তিনি উপকূলে গিয়ে পেলেন এক মাল বোঝাই জাহাজ। যাত্রার জন্য প্রস্তুত হলেন তিনি। তিনি যেই জাহাজে চেপে বসলেন, মাঝ সমুদ্রে পৌঁছে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করল। খালাসিরা সিদ্ধান্ত নিল ওজন কমাতে সব মালপত্র পানিতে ফেলে দেয়া হবে। তাই করা হলো, কিন্তু কিছুক্ষণ পর জাহাজ আবারও ডুবতে লাগল। এবার ঠিক করা হলো লটারি করে যার নাম আসবে তারা পানিতে লাফ দেবে। এতে করে অল্প কিছু মানুষ যারা শেষ পর্যন্ত রয়ে যাবে তারাই হয়তো বেঁচে যাবে। প্রথম লটারিতে নাম এলো হযরত ইউনুস আলাইহিসসালামের। সবাই বলল, না, ইনি সাধু সন্ত মানুষ। আবার লটারি করা হলো। এভাবেই পরপর তিনবার লটারি করা হলো। তিনবারই নাম এলো ইউনুস আলাইহিসসালামের। এবার সবাই বলল, ঠিক আছে, কি আর করার, তাকেই প্রথম ঝাঁপ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন ইউনুস আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে আস্ত গিলে ফেলল। এটি কি মাছ ছিল তা আমরা জানি না। প্রচলিত আছে এটি একটি তিমি মাছ, যদিও তিমি মাছ নয়, কিন্তু সেটা আমরা কনক্লুসিভলি জানি না। সম্ভবত এটি কয়েক হাজার বছর আগের ঘটনা হতে পারে। অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি এখন আর নেই। যাই হোক, মাছের পেটের ভেতর যখন তার জ্ঞান ফিরে এলো তখন তার শরীরের চামড়া হজম হয়ে যেতে শুরু করল। তিনি নিকষ অন্ধকারে মাছের পেটের ভেতরেই সিজদায় রত হলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে। কি ছিল তার অপরাধ? নবীরা কখনো পাপী ছিলেন না, তারা পাপ করেননি, কিন্তু কেউ কেউ ভুল করেছেন, আর সেটাও হয়তো আল্লাহ তাআলার পরিকল্পনার অংশ। আল্লাহ তাআলা সেগুলো রেখেছেন আমাদের জন্য শিক্ষাস্বরূপ। ইউনুস আলাইহিসসালামের ভুল ছিল তিনি নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা হয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর উদ্দেশ্যকে ব্যতি রেখে রওনা হয়েছিলেন। এটি আমাদেরও মনে রাখা উচিত।
আল্লাহ তাআলা আমাদের যা আদেশ নিষেধ দিয়েছেন তা পালন করে যেতে হবে। আমরা তা বুঝি বা না বুঝি, ফলাফল আল্লাহ তাআলার হাতে। কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন? আমাদের দেশে প্রচলিত হল চল্লিশ দিন। বাস্তবতা হল এটি আমরা অথেন্টিক সোর্স থেকে নিশ্চিত করে জানি না। প্রকৃতপক্ষে কতদিন ছিলেন তা মুখ্য নয়, তিনি মাছের পেটে ছিলেন এটাই আসল ব্যাপার। কেন, কিভাবে মাছের পেটে গেলেন এবং কিভাবে উদ্ধার পেলেন, আর মোর ইম্পর্টেন্টলি আমরা এ থেকে কি শিখলাম তা জানাটা মূল কথা। তার এই দোয়া অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই প্রসঙ্গে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথীরা প্রশ্ন করেছিলেন, এই দোয়া কি আমরা ব্যবহার করতে পারি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কেন নয়? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া কাযালিকা নুনজিলা মুমিনিন, অর্থাৎ এভাবেই আমি বিশ্বাসীদের রক্ষা করি। অতএব বিপদে আপদে আমরাও এই দোয়া ব্যবহার করি। ঘটনায় ফিরে আসি। আল্লাহর নির্দেশে মাছটি বমি করে দিল। তিনি তীরে এসে পৌঁছালেন। আল্লাহ তাআলা কেন তাকে রক্ষা করলেন? আল্লাহ তাআলা বলেছেন, যদি তিনি তাদের মধ্য থেকে না হতেন যারা সর্বদা আল্লাহকে স্মরণ করেন, তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটেই থাকতেন। সূরা নম্বর সাঁইত্রিশ আয়াত একশো তেতাল্লিশ থেকে একশো চুয়াল্লিশ। আমরাও যদি সর্বদা আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক বজায় রাখি, বিপদের সময় আমরা আল্লাহকে কাছে পাব ইনশাআল্লাহ। ইউনুস আলাইহিসসালাম অসুস্থ ও বিবস্ত্র অবস্থায় তীরে এসে পৌঁছালেন। আল্লাহ তাআলার নির্দেশে ইয়াকতিন নামক গাছ তার পাশে গজিয়ে উঠল। এর ছায়ায় তিনি আশ্রয় পেলেন। গাছের পাতায় লজ্জা নিবারণ করলেন, তার উপশম হল। অতপর তিনি আল্লাহর নির্দেশে ইরাকে তার জাতির কাছে ফিরে গেলেন। গিয়ে তিনি বিস্মিত হলেন। তিনি দেখলেন তার জাতির সবাই একশো পার্সেন্ট তার বার্তা গ্রহণ করেছে। কি হয়েছিল আসলে? ইউনুস আলাইহিসসালাম তাদের বলেছিলেন, তার বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইউনুস আলাইহিসসালাম যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকা ঢেকে ফেলেছিল। তারা পূর্ববর্তী জাতিসমূহের সাজার কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আজাব বা শাস্তি যার কথা ইউনুস আলাইহিসসালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করে এবং একক আল্লাহ তাআলার উপাসনা শুরু করে। অতঃপর আল্লাহ তাআলা আজাব সরিয়ে নেন। ইউনুস আলাইহিসসালাম ও আইয়ুব আলাইহিসসালামের ঘটনা থেকে আমরা একটা বিষয় শিখতে পারি, তা হল দোয়া করা। আইয়ুব আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেননি, ইশফিনি, অর্থাৎ আমাকে সুস্থ করে দাও। তিনি আল্লাহর প্রশংসা করে গেছেন আর ক্ষমা প্রার্থনা করে গেছেন। আল্লাহ জানতেন তিনি কি চান। ঠিক একইভাবে ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে উদ্ধারের দোয়া করেননি, আল্লাহ তাআলার প্রশংসা করে গেছেন এবং নিজের দোষ স্বীকার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা জেনে বা না জেনে হাজারো অন্যায় করি। এইসবের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ তাআলা জানেন আমি কি চাই। দোয়া কিভাবে করতে হয় তার বিস্তারিত আরেকদিন বলবো ইনশাআল্লাহ।